সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার বনবিলাস অ্যাগ্রো ফার্মে। আজকে আমরা কথা বলবো উপসহকারী কৃষি অফিসার জনাব আলমগীর হোসেনের সাথে। আজকে আমরা জানব মাল্টা, পেয়ারা, ড্রাগন কিভাবে স্থান প্রস্তুত করতে হয়, আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত তার কাছ থেকে জেনে নেব। আমাদের সঙ্গেই থাকুন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। আমরা এখানে জানতে পারলাম যে এখানে মাল্টার চারা রোপণ করেছে। তো আপনি যেহেতু এটার সার্বিক তত্ত্বাবধানে আছেন, তো সেই ক্ষেত্রে এটার চারা লাগানোর আগে কিভাবে স্থান প্রস্তুত করতে হয় আর কত ফিট দূরত্বে এই চারাটা রোপণ করতে হয় সে বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে এটা একটা মিশ্র ফল বাগান। আমরা এখানে দিয়েছি জমিতে মাল্টা এবং পেয়ারা। এর পাশে পাশে গ্যাপ দিয়ে আমরা অবশ্যই পেঁপেও দিব, সেটা পরবর্তীতে দেব। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে মালটাও দেওয়া আছে, ড্রাগন দেওয়া আছে। ড্রাগন লাগানো কাজ চলছে, ইতিমধ্যে লাগানোর কাজ চলছে, অর্ধেক হয়ে গেছে। তা আমরা ইতিমধ্যে এখানে আমাদের মূল জমিতে মালটা এবং পেয়ারা রোপণ করেছি।
জি
আসলে মালটা চাষটা এটা পাহাড়ি অঞ্চল, অর্থাৎ অম্লীয় মাটিতে এটা ভালো হয় সাধারণত। এটা দেখা যায় পাহাড়ি অঞ্চলগুলোতে ভালো হয়, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল, এটা মাটি অম্লীয়, এখানে মালটা চাষটা ভালো হয়। এবং বিশেষ করে মালটা যে বাড়ি ওয়ান যে জাতটা, এই জাতটা খুবই জনপ্রিয় এই এলাকায়। তো এই জাতটা এখানে চাষাবাদ করার জন্য পরামর্শ দিয়েছি চাষিকে। এটা লাগানো লাগানোর পূর্বে যেটা করতে হয়েছে, পুরো জমিটায় চাষাবাদ করে আমরা এখানে ওই চুন, ডল চুন যেটা, এই চুনটাকে প্রয়োগ করানো হয়েছে। প্রতি শতাংশে চার কেজি হারে চুন দিয়ে জমিটা প্রস্তুত করা। তারপর এখানে যেহেতু এটা মিশ্র ফল বাগান, এখানে ড্রাই মালটা হবে, পেয়ারা হবে, পেঁপে হবে এবং ড্রাগনও হবে। সেক্ষেত্রে আমরা এখানে ছয় হাত পর পর এখানে গর্ত গর্ত করানো হয়েছে। ছয় হাতে নয় ফুট, নয় ফুট পর পর গর্ত করানো হয়েছে। প্রতিটা গর্ত করার সময় গর্তগুলো করানো হয়েছে এক হাত, এক হাত, এক হাত পাশে, এক হাত লম্বা, এক হাত প্রস্থ করানো হয়েছে। এখানে দুশো গ্রাম টিএসপি দুশো গ্রাম ডিএপি, একশো গ্রাম পটাশ এবং দশ থেকে পনেরো কেজি পরিমাণে গোবর দিয়ে গর্তটা প্রথমে প্রস্তুত করা হয়েছে এবং এখানে এক কেজি করে ভার্মি কম্পোস্ট সারও ব্যবহার করানো হয়েছে করা হয়েছে। এই সারটা দিয়ে প্রথমে গর্তগুলা প্রস্তুত করে তারপরে এটা এক সপ্তাহ রেখে দেওয়া হয়েছে, তারপরে চারাটা লাগানো হয়েছে মূলত। এর পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা ড্রাগন, ড্রাগনের সারি এখানে আছে। ড্রাগনের গাছটা একটু ভিন্ন টাইপের, তা এই গর্তটা গর্তটা সাইজও বড়, অর্থাৎ দুই হাত পাশে দুই হাত লম্বা, দুই হাত পাশ, মানে দুই বর্গ হাত এবং গভীরতা দুই হাত। এই গর্তটা করানো হয়েছে এবং উপরের মাটি এক পাশে, নিচের মাটি এক পাশে রাখা হয়েছে। তারপর প্রতি গর্তে বিশ কেজি গোবর, পাঁচ কেজি কাঠের গুঁড়া, তিন চার কেজি ছাই দেওয়া হয়েছে এবং কিছু বালিও দেওয়া হয়েছে। এর সাথে দুশো গ্রাম ডিএপি, একশো গ্রাম পটাশ সার দিয়ে গর্তটা প্রস্তুত করে তারপর এখানে চা লাগানো হয়েছে মূলত।
স্যার, আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি যে এখানে যেহেতু মিশ্র বা সমন্বিত চাষ, এই সমন্বিত চাষের জন্য আপনারা যেহেতু উন্নত জাতের চারাগুলো আপনারা সংগ্রহ করেছেন, স্পেসিফিক বলবেন যে আসলে এই উন্নত জাতের বাড়ি যে ফলের কথা বললেন আপনি, মাল্টা, এগুলো কোথা থেকে আপনারা কালেক্ট করেছেন?
জি দেখুন, এখন ফসল ভালো ফসল পেতে হলে প্রথম শর্ত হলো ভালো জাত হতে হবে। ভালো জাতের ক্ষেত্রে এটা ভালো চারা পাওয়া, চারা অনেক পাওয়া যায় কিন্তু ভালো জাত চারা পাওয়া সত্যি কঠিন। তারপরও চেষ্টা করতে হবে এবং বিশ্বস্ত সোর্স থেকে এই চারাগুলো সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আমরা মাল্টা মাল্টা চারাটা বিএডিসির যে হর্টিকালচার, বিএডিসির যে নার্সারি আছে, উদ্যান নার্সারি, আমরা এই উদ্যান নার্সারি থেকে এই চারাগুলো, মাল্টা চারাগুলো সংগ্রহ করেছি। এবং স্থানীয়ভাবে আমি বা যে পেয়ারার যে চারাটা, এটা থাই ফাইভ জাতটা এখানে দেওয়া হয়েছে, এটা স্থানীয়ভাবে বিশ্বস্ত নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছে। জাতের ক্ষেত্রে আমরা বলবো এই বাড়ি ওয়ান মালটাটাই ভালো এবং পেয়ারা থাই ফাইভ যে চারাটা, জাতটা, এই জাতটাই সবচেয়ে ভালো, বাজারের চাহিদা প্রচুর, এই জাতটাই করা হয়েছে।
স্যার, এটা রোপণের থেকে শুরু করে মানে ফল ধরা পর্যন্ত কতদিন সময় লাগতে পারে?
পেয়ারা ছয় থেকে সাত মাসের মধ্যে ফুল চলে আসবে ইনশাল্লাহ। আর মালটাটা একটু সময় লাগবে। মালটাটা এই বছর এখন লাগানো হলো, এই বছর ফুল আসবে না, আগামী বছর আশা করা যায় ফুল চলে আসবে। আর ড্রাগন ড্রাগন এক বছর লাগবে, ড্রাগন এক বছর পরে ফুল চলে আসবে, চলে আসবে।
তো স্যার, এইখানে আপনাদের কোনো প্ল্যানিং আছে যে এখানে কোনো সময় আপনারা চারা নার্সারির মতো করে মানুষকে, কৃষকদের দেওয়া বা মানুষকে উদ্বুদ্ধ করা, সেক্ষেত্রে ওইভাবে কোনো পরিকল্পনা আছে যে চারা মানুষের মাঝে বিতরণ করা?
হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে, যেহেতু এখানে একটা বাগান যখন হবে, এখানে ফল ধরবে, মানুষ আসবে, দেখবে, সুতরাং দেখার পরে তারা চাইবে দুই চারটে চারা নিয়ে যাওয়ার জন্য, কেনার জন্য। সেক্ষেত্রে সে ব্যবস্থা থাকবে, ভবিষ্যতে থাকবে। আমরা অবশ্যই চারা উৎপাদনে যাব, চারা উৎপাদন করব।
স্যার, যারা এখন তরুণ ইয়ং উদ্যোক্তা আছে তারা আসলে ছোট পরিসরে কি বিজনেসটা শুরু করতে পারে?
হ্যাঁ, এটা আপনি জানেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উদ্যোক্তা হও, বস হও, উদ্যোক্তা। এটা একটা, এই যে আজকে আপনারা যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এটা আমি একজন উদ্যোক্তা সৃষ্টি সৃষ্টি একজন উদ্যোক্তা সৃষ্টি করেছি। বন্ধুকে বলে উৎসাহিত করে এই উদ্যোক্তা তৈরি করেছি। সে ঢাকায় সে প্রকৌশলী চাকরি করে, পাশাপাশি মাটির টানে এখানে চলে আসছেন। এবং মাননীয় কৃষিমন্ত্রী বলেছেন কৃষি হবে এখন ভদ্রলোকের পেশা। সেই সুবাদেই এখানে এখানে যে এই ফার্মের যে উদ্যোক্তা, উনি একজন ইঞ্জিনিয়ার, সেই মাটির টানে চলে আসছে, তাকে আমি বিভিন্ন সময় উৎসাহ দিয়ে এটা আমি করাইতেছি। সেই ক্ষেত্রে আমি বলবো এগ্রিকালচার বা কৃষিকাজ একটি মহৎ পেশা, মহান পেশা। এক্ষেত্রে ছোট আকারে যে কেউ এটা শুরু করতে পারে, এখানে অপার সম্ভাবনা রয়েছে।
মানে আপনার সাথে আমি যদি একটু তাল মিলাই যে কৃষি শুধু কৃষকদের নয়, এটা যারা বেকার যুবক, তরুণ বা শিক্ষিত যে সমস্ত চাকরিজীবী বা ব্যবসায়ী যারাই আছেন না কেন থাকেন না কেন, তাদের এখন এই সময় উপযোগী দাবি হয়ে গেছে যে এই কৃষিটা এখন লাভজন লাভজনক আধুনিক কৃষির বহিঃপ্রকাশ।
জি জি
যেহেতু আপনি বললেন যে একজন ইঞ্জিনিয়ার, সে আপনার কথার প্রেক্ষিতে উনি এত বড় একটা খামার তৈরি করেছে, তো আমরা চাবো যে আপনাদের এরকম পরামর্শ আমাদের নতুন উদ্যোক্তাদের মাঝে সবসময় আপনারা ছায়া হয়ে থাকবেন। আর সবসময় আমরা আপনাদের কথাগুলো তুলে ধরবো আমাদের উদ্যোক্তার গল্পের চ্যানেলের মাধ্যমে। তো আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন এবং কি নতুন যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কিছু।
হ্যাঁ, যারা এই কৃষিকাজে সম্পৃক্ত হতে চান, প্রথমত এখন আসলে কৃষিকাজ করা খুব সহজ। এখন বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, ইন্টারনেট আছে, গুগল আছে, বিভিন্ন জায়গায় সার্চ দিলে যে কোনো ফসলের চাষাবাদ সম্পর্কে অতি সহজে জানা যায়। তারপরে আমরা তো আছি, উপজেলা কৃষি অফিস আপনাদের সব কাছে পাশে থাকবে। যদি আপনারা কোনো খামার, কৃষিভিত্তিক কোনো বাগান খামার করতে চান, তো আমাদের পরামর্শ থাকবে। আপনারা আসুন আমাদের কাছে, আমাদের পরামর্শ নিন, কোন জমিতে কখন কোন ফসল লাগাতে হবে, কিভাবে এটা পরিচর্যা করতে হবে, এই পরামর্শ আমাদের সবসময় আপনাদের জন্য থাকবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের ড্রাগন, মাল্টা, পেয়ারা উন্নত জাত সম্পর্কে এবং কি স্থান সম্পর্কে বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করেছি। আপনাদের যদি আমাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন, যাতে অন্য নতুন উদ্যোক্তারা দেখে উদ্বুদ্ধ হতে পারে। ধন্যবাদ সবাই।